আজকে যে খেলা দেখলাম, তোমরা মনে হইতাছে যে খেললে খেললাম, না খেললে নাই, আমারে তো তেল দিয়ে আনবা ওই।
শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু।
স্বেচ্ছাশ্রমে রাস্তা ব্রিজ নির্মাণ, ফুটবল টুর্নামেন্ট আয়োজন, বিভিন্ন দুর্নীতি অসঙ্গতি নিয়ে লাইভ প্রোগ্রাম সহ ব্যতিক্রমী বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে আলোচনায় থাকা সাবেক সংসদ সদস্য ও সুপ্রিম কোর্টের আইনজীবী barrister সৈয়দ সায়েদুল হক সুমন এখন কেমন আছেন, কেমন কাটছে তার কারাবন্দি দিনগুলো, জানার কৌতূহল রয়েছে অনেকের। একটি সূত্রে জানা গেছে, নিজেকে পুরোপুরি বদলানোর চেষ্টা করছেন সুমন। নানান বিষয় নিয়ে যিনি কথায় কথায় সোশ্যাল মিডিয়ায় সরব ছিলেন, সেই মানুষটিকে এখন মোবাইল ছাড়াই থাকতে হচ্ছে দিনের পর দিন। সিলেটের হবিগঞ্জের চুনারুঘাটের পীরবাজারে জন্ম সৈয়দ সায়েদুল হক সুমনের। বাবা মায়ের ৬ সন্তানের মধ্যে সবার ছোট সুমন ঢাকা বিশ্ববিদ্যালয় এবং দেশের বাইরে পড়াশোনা শেষ করে আইন পেশায় যুক্ত হওয়ার পাশাপাশি সমাজ ও রাষ্ট্রের বিভিন্ন অসঙ্গতি নিয়ে ভিডিও বানিয়ে কিংবা লাইভ করে সোশ্যাল মিডিয়ার কল্যাণে রাতারাতি ভাইরাল হতে থাকেন। এক পর্যায়ে ফুটবল প্রেমী হিসেবে পরিচিত সুমন নিজ এলাকা থেকে এমপিও নির্বাচিত হন। অতঃপর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তার ভূমিকায় ব্যাপক সমালোচিত হতে থাকেন এবং আওয়ামী লীগ সরকারের পতনের পর আত্মগোপনে থেকে প্রকাশ্যে আসলে বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালীন রাজধানীর মিরপুরে যুবদল নেতা ও বাঙালিয়ানা ভোজের সহকারী বাবুর্চি হৃদয় মিয়াকে হত্যা চেষ্টা মামলায় গত ২১ অক্টোবর মধ্যরাতে মিরপুর ৬ এলাকা থেকে ব্যারিস্টার সুমনকে গ্রেপ্তার করে পুলিশ। এ মামলায় ৫ দিনের রিমান্ড শেষে গত ২৭ অক্টোবর তাকে কারাগারে পাঠানো হয়। কারাবন্দী সৈয়দ সায়েদুল হক সুমন কারাগারে নিয়মিত নামাজ আদায় শুরু করেছেন এবং নিজেকে বদলে ফেলার চেষ্টা করছেন বলে জানিয়েছেন ব্যারিস্টার সুমনের দীর্ঘদিনের সহকর্মী ও চেম্বার পার্টনার আইনজীবী এম লিটন আহমেদ। তিনি জানিয়েছেন, ব্যারিস্টার সুমনের জেল জীবনের সঙ্গী হিসেবে আছেন সাবেক খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখ্য সচিব ও জাতীয় রাজস্ব বোর্ডের সাবেক চেয়ারম্যান নজিবুর রহমান। এদের দুজনের সঙ্গে একই রুম শেয়ার করতে হয় ব্যারিস্টার সুমনকে। কারাগারে ঘুম থেকে ওঠেন ফজরের আজানের আগে। তিনি এখন নিয়মিত ৫ ওয়াক্ত নামাজ পড়েন। সাবেক এমপি হিসেবে জেলে ডিভিশন পেয়েছেন। তবে barrister sumon কষ্টে আছেন তার সঙ্গে মোবাইল ফোন না থাকায়, কারণ আগে সার্বক্ষণিক মোবাইলে নিজের ফেসবুক অ্যাকাউন্টে যেতেন, যা এখন একেবারেই বন্ধ। barrister sumon তার চেম্বার পার্টনারকে আরও জানিয়েছেন, জেল জীবন অনেক কষ্টের, কারণ ঠিক সন্ধ্যা নামার সময় কারাসেলে ঢুকে পড়তে হয়, খাবার খেয়ে নিতে হয়। এটা স্বাভাবিক জীবনে মানা খুবই কষ্টের। সারাদিন কি করেন barrister sumon, এমন প্রশ্নে তিনি জানিয়েছেন, হাঁটাহাঁটি করেন, কখনো সকালে কখনো বিকেলে। তবে সেখানেও তাকে দেখলে অন্য কয়েদিরা সুমন ভাই সুমন ভাই বলে ডাক শুরু করেন। এতে কখনো কখনো বিশৃঙ্খলা তৈরি হয়। এ কারণে সেলের বাইরে হাঁটতে কিছুটা বেগ পেতে হয় তাকে।